আজকের বানিয়ে নিচ্ছি স্ট্রিট স্টাইল ChickenPakora. তার জন্য টুকরো টুকরো করে রাখা মাংসের মধ্যে আদা, রসুন, লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে কিছুটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তার সাথে নুন নুন দিয়ে ভালো করে মাখিয়ে একটু রসুন আদা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর কড়াতে সর্ষে তেল দিয়ে মাংসগুলো লাল লাল করে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে ভেজে তুলে নিয়েছি। তারপর বাঁধাকপি থেকে ভালো করে চেপে জল ছেঁকে নিয়ে তার মধ্যে এক বাটি কর্নফ্লাওয়ার, এক বাটি বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে গোল বলের মতো করা যাবে সেরমভাবে গোল গোল করে তার মধ্যে মাংসের টুকরো দিয়ে আবার গোল করে নিয়ে একটু বেসন দিয়ে ভালো করে গোল করে শেপ দিয়ে প্রত্যেকটা বল বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে অল্প গরম হলে প্রত্যেকটা গোল করে রাখা বল দিয়ে দিয়েছি। তারপরে লো ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। একটু টমেটো সস দিয়ে এগুলোকে সার্ভ করেছি। আমাদের এখানে এই সিজনে এইভাবেই ChickenPakora বিক্রি হয়। আপনারাও এইভাবে করে খেয়ে দেখুন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।